আর এখানে আমরা দুটো দলে ভাগ হয়ে গেছি, মা আর মেয়ে একটা সাইডে ঘুরছে আর আমরা দুজনে এই সাইডে চলে এসেছি। এই যে আবার চলে এসেছে। এখানে আইসক্রিম আছে, আমরা এখন আইসক্রিম খাবো। শুধু বাচ্চা আইসক্রিম খাবে না, কারণ ও সারাক্ষণ সর্দি লাগে, সেই জন্য আমরা আইসক্রিম খাবো। আমরা ওই জায়গাটাতে কতগুলো ফটো তুললাম, ওদেরকে দুজনকে ডাকছি কতবার, কিন্তু এলো না।
আমি খাবো, সবাই খাবে, আমার
আর এখানে আইসক্রিমের দোকানে ভিড় দেখো, এখানে আইসক্রিমের প্রচুর চল আছে, প্রচুর আইসক্রিম চলে। আমরাও যথারীতি লাইনে দাঁড়িয়ে পড়েছি আইসক্রিম খাবো বলে। চুলটা তাড়াতাড়ি বাঁধ। করে ফেলেছে। পাইনাপেল দাও, দু স্ট্রবেরি, ওয়ান স্ট্রবেরি।
তো এখানে আসার পরে মোটামুটি অনেকগুলো রাইডিং দেখছিলাম। তো ও মানে মেয়ে কোনোটাই করতে চাইছিল না, তো হঠাৎ করে ওর ইচ্ছা হলো বোটিংটা করবে। তো তারপরে আবার ওর পাপা গিয়ে টিকিট কেটে আনলো, কারণ এখানে টিকিট কাউন্টার ছিল না। টিকিট কাউন্টার অনেকটা মনে হয় নিচেতে ছিল, আমরা তো উপরে উঠে এসেছিলাম। তো আবার সেখানে গিয়ে টিকিট কেটে তারপর আসে, আবার এই বোটিংটা করে। আর ওটা বোটিংটা করতে করতে অলরেডি ওর প্যান্ট ফ্যান্ট সব ভিজে গেছিলো। তো সেটাকে আবার এখন এখানে একটা বাথরুম আছে, সেখানে গিয়ে ওকে চেঞ্জ ফেঞ্জ করিয়ে দিল। তো এখন ফিরবো, ফেরার টাইম হয়ে গেছে। আর এখানে এই যে food স্পাটা, মানে ফিশ স্পা যেটাকে বলে, ওঠার সময় দেখিয়েছিলাম, মিডিলটাতে ছিল। তো মেয়ের বায়না, মেয়ে করাবে, কিন্তু ব্যাপারটা যেটা হয়েছে, যখন টিকিটটা কাটিয়ে মানে কেটে আনলো ফিশ স্পা করানোর জন্য, তারপরে বলছে যে আমি করাবো না, মানে ভয় পাচ্ছিল যে কি হবে না হবে। তারপর অগত্যা সেটা মানে মাকে দিয়ে করালাম। তো মা সেটা আবার করালো। আর এখানে একটা প্রসেস আছে, মানে ওই জলে পা দেওয়ার আগে নর্মাল জলে একবার পা ধুয়ে নিতে হবে, প্লাস আর একটা কি একটা জল রেখেছিল সেটার মধ্যেও মনে হয় পা ধুয়ে নিয়ে তারপর এখানে পা দিয়ে থাকতে হবে। মোটামুটি একটা টাইমিং ছিল আধ ঘন্টা মতো বোধ হয়, আধ ঘন্টা না 20 মিনিট মতো। তো এখানে সেটাই করাচ্ছে।
তখন এখান দিয়ে ওঠার সময় বলেছিলাম যে রাত হয়নি তাই আলোটা যতটা ভালো লাগছিল, মানে রাত হলে আরো বেশি ভালো লাগবে। তো এখন তো অলরেডি রাত মানে 8টা মনে হয় বাজতে যায়। তো উঠেছি অনেকক্ষণ ওপরটাতে, এতক্ষণ পর নামছি। আর এখন দেখো লাইটটা কি সুন্দর লাগছে, তাই না? তো চারিদিকে লাইট জ্বালিয়ে দিলে যেরকম সুন্দর লাগে। এখনো কিন্তু লোকজন সব ঢুকছে, প্রচুর ভিড়, কারণ ক্রিসমাস কালকেই, মানে রাত পোয়ালেই ক্রিসমাস, সবাই এনজয় করতে বেরিয়েছে। আর এর মধ্যে মা নিয়ে নিল ফুচকা। তোমরা কেউ কি এই জিনিসটা দেখেছো? কত বড় এটা। তিনটে তিনটে। আর এখানে একটা ছোট্ট করে টি স্টল আছে, খুব একটা কিছু পাওয়া যাচ্ছে না, শুধু চা আর কি পাওয়া যাচ্ছে,
চা, কেক আর জুস।
চা কেক আর জুস,
বললো বাইরের রেস্টুরেন্টে, এখানে।
শুধু চা খাবো, কেক খাবো না, কেক।
ও দুটো চারজনে চারটে নিয়েছে।
আর আমাদের চা চলে এসেছে, তিনজনের চা। আর ম্যাডাম ওখানে বসে কেক খাচ্ছে। 8:15 বেজে গেছে আর আমরা এখন এখান থেকে বেরোচ্ছি। পুরো পার্কটা মানে একদম খালি হয়ে গেছে বললেই চলে। তো অটো পেতে একটু টাইম লাগছিল, তো অনেকক্ষণ বসে বসে থেকে অটো বুকিং করলাম। আর ওদিকে বাচ্চা এখনও খেলা শেষ হয়নি, ও এখনও আসতে চাইছে না। তো অনেক কষ্টে অটো বুকিং হয়েছে। তো আপাতত বাড়িতে যাব, তবে হয়তো রাস্তাতে খেয়ে যেতে পারি, মানে dinner খেয়ে যেতে পারি, সেটা দেখছি। তো চলো দেখতে থাকো।
পার্ক থেকে বেরোনোর আগেই আমরা মানে ওখানে বসে বসে একবার নেটেতে সার্চ করে নিয়েছিলাম, কারণ আজকে একটু ডিন্ডিগুল বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল, কিন্তু এখানে আবার সব রেস্টুরেন্টে সেটা বানায় না। তো নেটে সার্চ করে সেই হিসেবে অটো বুকিং করে এই রেস্টুরেন্টেতে এসছি। তো এখানে আপাতত বসে পড়েছি, খাবারও অর্ডার দিয়ে দিয়েছি। তো চলো বিরিয়ানি এক্ষুনি এলো বলে।
8:45 বেজে গেছে আর আমরা চলে এসেছি রেস্টুরেন্টে dinner করবার জন্য, কারণ কালকেও বেরোনোর প্ল্যান আছে। যদি আমরা সবাই ঠিকঠাক থাকি তাহলে হয়তো কালকে বেরোবো, তবে আজকে খাওয়া দাওয়া করে আগে বাড়িতে ফিরি।
কারণ যেখানে গেছিলাম ওখান থেকে এটা হচ্ছে 20 মিনিট লাগলো না আসতে, 15-20 মিনিট,
হ্যাঁ, 10 মিনিট, পুরো 15 মিনিট নয় মতো, 15 মিনিটের মতো,
ওই 15 মিনিট মতো লেগেছে। এখান থেকে আবার বাড়ি যেতে,
3.5 কিলোমিটার। বাড়ি যেতেও লাগবে তা প্রায় 25 মিনিট, 20-25 মিনিট।
এখান থেকে প্রায় বাড়ি যেতে আরও 25 মিনিট, 20-25 মিনিট টাইম লাগবে। তো এখানে আমরা খেতে এসেছি ওই যে ডিন্ডিগুল বিরিয়ানি, ওটা বেশ ভালো লেগেছিলো আগের বারেও, তো সেটাই আপাতত আসছে, তোমাদেরকে দেখাচ্ছি।
মাদুরাই স্টাইল, মাদুরাই ফেমাস
চলো এসে গেছে।
স্টিলের তলাতে মাদুরাই স্টাইল। ওখানে সব স্টিল কাঁসা পিতল দেয়, অনেক সময় কাঁসা পিতলও দেয় এখানে।
এ ভাই তোর
হ্যাঁ, সার্ভ করে তো
বাচ্চার এক্সপ্রেশন। আর এখানে আচার দিতে চলে এসেছে।
গ্রেভিটা মটনের মতো, মটনের ইয়ে গন্ধ। বলছি আমি চিকেনটা মনে তো বলেছিলাম আমি পরোটা মটন খাবো, মটনটা অনেক কালো মতো বানায়, একদম কালো।
তুমি এ করবে, মেয়ে ও করবে, জানো তো।
একটা নিয়ে তো তিনজনে খেতে হবে।
কালকে আছে,
এরা কেরালা স্টাইলে বানায় না, এটা
তুলবো তুলবো,
ওকে দেবে একটু ভাই।
হলো পার্টিকুলার তামিলনাড়ু স্টাইল। তামিলনাড়ু খাওয়া দাওয়া খেতে খেতে আমার ভালো, এই ধরনের খাবার।
দাঁড়াও
ওখানে তো অ্যাকচুয়ালি লোকেরা মটনই খায়।
দিচ্ছি এটা, দাঁড়াও
আমাকে অল্প দাও, আমাকে অল্পই দাও, সবাই টাটা খেতে।
ওখান থেকে ঢালো,
আমি তখন প্ল্যানটা বুঝতে পারিনি, টাটা খেতে ইচ্ছা করছিল,
ওখান থেকে ঢালো,
আমি ঢালতে পারি।
দাঁড়াও দাঁড়াও।
ওই স্যালাড 600 টাকা দিয়ে দিচ্ছি, সুন্দর একদম শুকা করে চলে এসো।
তাহলে হাত দিয়ে খাবে, ছড়াবে না।
ওদেরকে যে কোনো গ্রেভি দিতে বলে দিই।
তাহলে আমি খাইয়ে দিই, আমি খাবো না, তুমি না একা খা, একা খা, একা
ফেলতে
এই না, একা খেতে
আর যেমন পারবে।
আলুটা পুরো চট করে পড়ে গেল। না, দিয়ে দিচ্ছে।
ওর ব্যাগ তাকিয়ে আছে,
আর ওটা
পড়ে গেছে ওখান থেকে, ওর তাকিয়েছে, ওর হয়ে গেছে।
ওটা ওকে দিল, যাওয়ার সময় নিয়ে নেবে। ক্রিসমাসের জন্য পড়ে থাকবে।
Thank you বলো।
বলো।
বলো thank you.
ও, কি আনন্দ দেয়।
আজকের মতো ঘোরা আর খাওয়া দাওয়া আমাদের মোটামুটি কমপ্লিট। তো এরপরে বাড়ি যাব, সোজা ঘুম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। তো ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা।